আমেরিকার প্রথম পরিকল্পিত শিল্পনগরী প্যাটারসন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ইমরান হোসাইন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি প্যাটারসনের বিখ্যাত গ্রেট ফলসের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই গ্রেট ফলস। আর আজকের এই ভিডিওতে এই গ্রেট ফলস এবং গ্রেট ফলসের আশেপাশে যে পার্ক রয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আমাদের আমেরিকা ভ্রমণ গল্পের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা জেনেছেন এই পর্বটি সাজানো হয়েছে নিউ জার্সির গ্রেট ফলস নিয়ে। ফলসটি দেখানোর পাশাপাশি আপনাদের জানাবো এর ইতিহাস ও ঐতিহ্য। যান্ত্রিক কোলাহল থেকে বের হয়ে নিত্যদিনের ব্যস্ততাকে পাশ কাটিয়ে আমরা চলছি নিউ জার্সির উদ্দেশ্যে। গন্তব্য আমাদের সবার প্রিয় তৌহিদ ভাইয়ের বাসা। সেখানে ভাবির হাতের মজার মজার রান্না দিয়ে লাঞ্চ শেষ করে আমরা প্যাটারসন গ্রেট ফলসের দিকে রওনা দেই। পরন্ত বিকেলে ফলসের পানির রিমঝিম শব্দ আপনার মনকে দোলা দিবে এটা নিশ্চিত। ফলসটি প্যাসেইক নদীর উপর অবস্থিত, যা ২৬০ ফুট প্রশস্ত এবং ৭৭ ফুট উঁচু। প্রতিদিন ২ বিলিয়নেরও বেশি জল এর উপর দিয়ে প্রবাহিত হয়। এবার একটু ইতিহাসের পাতা থেকে ঘুরে আসা যাক। প্যাটারসন গ্রেট ফলস জাতীয় ঐতিহাসিক উদ্যান, যা দেশের বৃহত্তম জলপ্রপাতগুলোর মধ্যে একটি, যার স্বপ্নদ্রষ্টা আলেকজান্ডার হ্যামিল্টন। এই হ্যামিল্টন ছিলেন তৎকালীন আমেরিকার ট্রেজারি সচিব বা অর্থমন্ত্রী, যিনি ১৭৭৮ সালে এই গ্রেট ফলস পরিদর্শনে আসেন এবং ফলসের সৌন্দর্য দেখে এর প্রেমে পড়ে যান। তখনই তার পরিকল্পনায় এই ফলসকে কেন্দ্র করে একটি পরিকল্পিত শিল্পনগরী প্রতিষ্ঠা করা হয়। উল্লেখযোগ্য শিল্পগুলোর মধ্যে ছিল রেশম কাপড়, রেলের ইঞ্জিন, অস্ত্র, টেক্সটাইল যন্ত্রপাতি ইত্যাদি। এই শিল্পকে কেন্দ্র করে বিভিন্ন অভিবাসীরা প্যাটারসনে বসতি স্থাপন করে। ফলে এখানে একটি বৈচিত্র্যময় ও প্রাণবন্ত সংস্কৃতি গড়ে ওঠে, যা আজও বিদ্যমান। চারপাশে সবুজ সমারোহে ঐতিহাসিক উদ্যান আগত দর্শনার্থীদের মুগ্ধ করে তোলে। সেই অনুভূতি ব্যক্ত করলেন আগতরা।
আসলে আমরা তো নিউ ইয়র্কে থাকি, এটা অনেকটা যান্ত্রিক, ওইখানে এরকম সুন্দর কিছু আসলে আমরা আশা করতে পারি না, আর সময় হয় না আমাদের। সো এখন ভ্যাকেশন পিরিয়ডে লোকজন নিয়ে বা পরিবার নিয়ে এখানে আসা অনেক সুন্দর দেখার মতো জায়গা। আর বিশেষ করে এইটা হলো অনেক বড় বাংলাদেশি কমিউনিটি, সে যেটা আপনি দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম এখানে বাংলাদেশি লোকজনই আছে।
এখানে
আর আমরা আমেরিকাতে বেশিরভাগ লোকজন যারা থাকে তারা ভয় পায় যে অন্য কোনো নতুন নেবারহুডে গেলে ভয়, ছিনতাইকারীর ভয়, না হলে অনেক কিছু আছে না, আতঙ্ক।
একটা আতঙ্ক কাজ করে সবসময়।
হ্যাঁ, যেমন এটা বলে না যে কি বলে আপনি কি বলে কালার ম্যাচিংয়ের জন্য আমরা কোনো ঝামেলা পড়তে পারে বা কোনো কিছু হইতে পারে, সো সেইটার কোনো ভয় নাই। এটা এই নেবারটা অনেক ভালো। ইভেন আমরা যতদূর জানি এখানে কাউন্সিল ম্যানও বাংলাদেশি।
হ্যাঁ,
সো এখানে আসা যায়, পরিবার নিয়ে আসা যায় একদিনের জন্য, সুন্দর ঘোরা যায়, পার্কিংয়ের জায়গাও আছে, পার্কিংয়ের ব্যবস্থা আছে, বা সুন্দর অ্যারাউন্ড করা যায়, এই দিক দিয়ে ঘুরে আর সুন্দর পরিবেশ দেখা যায়।
এখানে বড়দের পাশাপাশি বাচ্চারাও ঘুরতে এসে খুব আনন্দ পাচ্ছে। তো তেমন একটি বাবুর সাথে আমরা আজকে তার অনুভূতি শুনবো। আমাদের সাথে আছে Arshia. Arshia, tell me about the beauty of Great Falls.
The water looks beautiful,
Yes.
and the water is a little dirty because of
Already you visited the falls and the park also. Which part do you like most?
this park,
Yes.
because it has a statue,
Uh-huh.
and also I like to see lots of trees in this place,
Mm-hmm. Yes.
and also there's lots of waterfalls and bathrooms.
Mm-hmm. Do you like nature, like green park?
Yes.
এখানে প্রচুর বাংলাদেশি নেইবার্স রয়েছে এই গ্রেট ফলসের আশেপাশে। তো সেই হিসেবে বাংলাদেশি অনেক পর্যটক এখানে ঘুরতে আসেন। তো তেমনই একজন ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো তার কেমন লাগলো এই গ্রেট ফলসটি দেখে। আপনি আসলে বলবেন আসলে কেমন লাগছে আপনার এই ফলসটি দেখে, আপনার অনুভূতি
চমৎকার। আসলে আমি নিউ ইয়র্কে থাকি ব্যক্তিগতভাবে, আমি বসবাস করি নিউ ইয়র্কে। আমি দীর্ঘদিন থেকে শুনে আসছি এই গ্রেট ফলসের কথা।
গ্রেট ফলসের কথা।
আসলে এটি অসাধারণ, আর পরিবেশটা অনেক সুন্দর, বিশেষ করে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা স্থান।
আচ্ছা।
বাচ্চা কাচ্চারা খুবই আনন্দ পাবে, আর এটি অসাধারণ একটা স্থান। নায়াগ্রা ফলসের পরে কিন্তু এই জিনিসটা খুবই চমৎকার একটা বিষয়।
বন্ধু কিংবা পরিবার নিয়ে প্যাটারসনে আপনাদের কোনো এক বিকেল উপভোগ্য হয়ে উঠবে সেই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।